আসসালামু আলাইকুম। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব উনি কিন্তু হাসপাতালে আছেন। আপনারা নিশ্চয় জানেন ওপেন হার্ট সার্জারি হবে ওনাকে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য রাজি করাইতে পারি নাই ওনাকে চিকিৎসা নেবার জন্য, বুঝছেন ভাই? বলা হয়েছে বিদেশের কথা, কিন্তু তিনি সেখানে যাবেন না। আমাদের দেশের মানুষ এত গরিব, তারা বিদেশে চিকিৎসা নিতে পারে না, তাদের সেই ভাগ্য নেই। তাহলে আমার ভাগ্যতে কেন এত বড় সুযোগ আসবে? এই সুযোগটা উনি নেই নাই। ওনার চিকিৎসার পেছনে জামাতের এমন মানুষও আছেন ভাই, জানেন, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতে রাজি আছেন, এমন মানুষ আছেন, কিন্তু উনি রাজি হয় নাই। বাংলাদেশের ভিতরে ওনার চিকিৎসা হবে, তার মানে ঢাকাতেই চিকিৎসা হবে। উনি আল্লাহর কাছে দোয়া চাইছেন এবং সবার কাছে দোয়া চাইছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করব ইনশাল্লাহ। এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটি একটি দৃষ্টান্ত স্থাপন করলো। আমাদের দেশে অনেক কিছু দেখেছি আমরা, কিন্তু ওই যে গত 54 বছরে দেখে আসছি, কারুর কাশি হলে, কারুর জ্বর হলে, কারোর নাকে ব্যথা হলে বিদেশে চিকিৎসার জন্য চলে যায়, কেউ তাদের রুখতে পারে না। তারা বিদেশে যাবেই, কারণ তাদের টাকা আছে। এই কারণে যান বাঁচানো ফরজ, তো যাবে না কেন? আর এই কারণে বাংলাদেশে কোনো চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠে নেই, আর গড়ে উঠতে দেই নাই। চিকিৎসার খাতে শত শত কোটি কোটি টাকা নিয়ে চলে যাইত, ওই ব্যবস্থা বাধা হয়েছে। কখনো ভারতে, কখনো সিঙ্গাপুরে, কখনো চীনে যাইতে হবে কেন? 54 বছরে কেন চিকিৎসার ব্যবস্থা উন্নত হলো না? কারণ ওই যে ওনাদের কাছে টাকা আছে, ওনারা যাইতে পারে। আর এই জন্য চিকিৎসা উন্নত করে লাভ কি? তোরা মর, আমাদের তো টাকা আছে, আমরা যাবো। কিন্তু জামাতের আমির আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল উনি নেতা, তোমরা যেটা করছো এটা ভুল। আজকে ওরা যদি সত্যি বিদেশে না যাইতো, তাহলে দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক অনেক উন্নতি হতো। তো যাই হোক, জামাতের আমির সাহেবের জন্য আমরা মন প্রাণ ভরে দোয়া করব ইনশাল্লাহ, উনি যাতে আবারও বাংলার ময়দানে এসে কথা বলতে পারে, সেই দোয়া করবো মহান রবের কাছে, সেই প্রার্থনা করব, ওনাকে ফেরত আসতেই হবে। এই বাংলাদেশের জন্য দরকার আছে ভাই। বর্তমান সরকার টিকে আছে এই জামাতের কারণে, নইলে ভাই কবে উড়ে যায়, ফু দেওয়ার আগেই উড়ে চলে যাইতো, টিকে থাকতে পারতো না। যে ষড়যন্ত্র ধরা পড়ছে বর্তমানে, হায় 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 যে ঘটনা, আমার দেশের পত্রিকায় যারা সবসময় ফলো করে, যারা অনলাইনে খোঁজ খবর রাখেন, তারা নিশ্চয় জেনে গেছেন কত বড় একটি ষড়যন্ত্র ফাঁস হলো ইতিমধ্যে। এই ষড়যন্ত্র বুঝছেন, ওয়াকার সাহেবকেও প্রশ্নবিদ্ধ করা হবে। গোপন একটি ষড়যন্ত্র ভাই, ভয়াবহ ব্যাপার। এই যে পুলিশ একটি সতর্কবাণী দিল না আমাদেরকে, যে 10-12 দিন খুব হুঁশিয়ার থাকতে হবে, এর পিছনে কারণ কি জানেন? রাজধানী একটি কনভেনশন হল ভাড়া করা হয়েছে, ওইখানে প্রশিক্ষণ চলছে বাংলাদেশ সরকারকে কিভাবে ফেলা যায়। ওই ঢাকার ভিতরে প্রশিক্ষণ চলতেছে, এটা ভাড়া করা হয়েছে। ভাড়া করার সময় কি বলা হয়েছে জানেন? যে আমরা প্রবাসের লোক পাঠাবো, তাই তাদেরকে নিয়ে আমরা একটু প্রশিক্ষণ দিব। এবং ওইখানে যারা গেছে 400-500 লোক গেছে ওইখানে, আওয়ামী লীগের বাচ্চা বাচ্চা, ওই যে যারা গুন্ডা প্রকৃতির নেতা, যারা আছেন তাদেরকে ওই কনভেনশন হলে ডাকা হয়েছে। আর ওইখানে ঢোকার সময় বলছে যে আমরা বিদেশে যাব, এরা কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি, কেউ হাতুড়ি মিস্ত্রি, এদেরকে আমরা ট্রেনিং দিব। ওই ট্রেনিং এর এই কথা বলে সরকারকে কিভাবে ফেলা যায় সেটার প্রশিক্ষণ দিছে। আর ওই প্রশিক্ষণ কে দিছে জানেন? মেজর সাদিক দিয়েছেন। ওনার সাথে যোগাযোগ কার? সজীব ওয়াজেদ জয়ের সাথে। সেই যোগাযোগ করে টাকা পয়সা মাল পানি খেয়ে প্রশিক্ষণে নেমে গেছে 400-500 লোক নিয়ে ওইখানে প্রশিক্ষণ দিছে। কত বড় ভয়াবহ ষড়যন্ত্র। 16 জন অ্যারেস্ট হয়েছে, এখনো পর্যন্ত আরো অনেক বাকি আছে। ওই যে মেজর সাদেককেও আইনের আওতায় আনা হয়েছে। এখন তার মোবাইল খুঁজে বেড়াচ্ছে, তার ল্যাপটপ খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো খুঁজতেছে ভাই, যার জন্য পুলিশের এই হুঁশিয়ারি। হ্যাঁ, আমাদেরকে আরো সাবধান হতে হবে, আরো অনেক ষড়যন্ত্র আছে সামনে, সবাই সতর্ক থাকুন। বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ভারত থেকে শেখ হাসিনা টাকার বস্তা ছড়ে মারছে, ওই বস্তার টাকা বর্ডারে গিয়ে পড়ছে। গোয়েন্দারা হুঁশিয়ার ছিল, সবাই ধরে ফেলছে, আইনের আওতায় চলে আসবে। আপনারা জানতে পারবেন জামাত শিবির ইসলাম মাইন্ডে যারা আছেন সবাই কিন্তু সাবধান হয়ে গেছেন। 5ই আগস্টের আগেই বুঝতে পারবেন সবাই হুঁশিয়ার হয়ে গেছে। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা ৭১কে বুকে ধারণ কইরা ২৪কে বুকে ধারণ করতেই হবে এবং নতুন বাংলাদেশ গড়তে হবে। আর এই নতুন বাংলাদেশ যদি এখন না হয় আর কোনোদিন হবে না। এই সরকারের নাটাই সুতা কার হাতে? আপনারা বুঝতে পারছেন, জামাত ইসলামের হাতে, ছাত্র শিবির হাতে, ncp র হাতে, চরমোনাই পীর সাহেবের হাতে। সরকার এত বড় সমর্থন নিয়েও কিছু করতে পারবে না, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমি মনে করি যে দেশ সঠিক পথেই যাচ্ছে, আমরা সবকিছু পেয়ে যাব আর কয়েকটা দিন পরেই। সবর করেন আপনারা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।